2025 সালের এপ্রিল মাসের 22 তারিখ কি বার হবে, 2024 সালের মে মাসের 24 তারিখ কি বার হবে। এই ক্ষেত্রে তোমাদের তিনটে কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে। এক নম্বর হচ্ছে এক বছরের ডিফারেন্স যদি হয় তাহলে একটা বারের পার্থক্য হবে, অর্থাৎ এখন 2024 সাল এপ্রিল মাসের 22 তারিখ, আজকে যদি সোমবার হয় ঠিক 2025 সালের আজকের দিনটা অর্থাৎ 22 তারিখটা হবে মঙ্গলবার, একদিনের ডিফারেন্স হয়। প্রত্যেক 7 দিন পর পর বারটা রিপিট করে, অর্থাৎ আজকে যদি 22 তারিখ সোমবার হয় 29 তারিখ সেম সোমবার রিপিট করবে। আরেকটা কনসেপ্ট, প্রত্যেকটা মাস কত দিনের হয়। যেমন জানুয়ারি মাস তোমাদের 31 দিনের হয়, ফেব্রুয়ারি মাস 28 দিনের হয়, মার্চ মাস 31 দিন, এপ্রিল মাস 30 দিন, মে মাস 31 দিন, জুন মাস 30 দিন, জুলাই মাস 31 দিন, অগাস্ট মাস 31 দিন, সেপ্টেম্বর মাস 30 দিন, অক্টোবর মাস 31 দিন, নভেম্বর মাস 30 দিন, ডিসেম্বর মাস 31 দিন। এটা মনে রাখার একটা সহজ উপায়, তুমি তোমার বাঁ হাতের একদম শুরু থেকে যদি ধরো তাহলে উঁচু জায়গা রয়েছে সেগুলোকে তোমরা 31 দিন হিসাবে ধরবে, যেগুলো নিচু রয়েছে সেগুলোকে 30 দিন হিসাবে ধরবে। তবে একমাত্র ব্যতিক্রম হচ্ছে ফেব্রুয়ারি মাসটা। এখানে দু ধরনের ব্যতিক্রম আছে। ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রে যেগুলো লিপ ইয়ার বছর নয় সেগুলোতে ফেব্রুয়ারি মাসটা হয় 28 দিনের, এবং যেগুলো লিপ ইয়ার বছর সেগুলোতে ফেব্রুয়ারি মাসটা হয় 29 দিনের। এবার তুমি বলতে পারো লিপ ইয়ার কিনা কি করে বুঝবো? যে সালটা দেবে সেই সালটাকে 4 দিয়ে ভাগ করলে যদি মিলে যায় সেটা হচ্ছে লিপ ইয়ার। তো সিম্পল হিসাব এটা। এছাড়া আরও কিছু বিষয় আছে, যেমন লাস্টে যদি দুটো শূন্য থাকে সেই ক্ষেত্রে 400 দিয়ে ভাগ করলে যদি মেলে তাহলে সেটা লিপ ইয়ার বছর হবে। প্রথমটা হচ্ছে জানুয়ারি মাস উঁচু রয়েছে, এটা 31 দিন। তারপর ফেব্রুয়ারি মাস নিচু রয়েছে, সেটা 28 দিন। তারপরেরটা উঁচু রয়েছে 31 দিন, মার্চ মাস। এইভাবে পরপর পরপর তোমরা যদি হিসাব করে যাও তাহলে দেখবে জানুয়ারি 31, ফেব্রুয়ারি 28, মার্চ উঁচু রয়েছে 31, এপ্রিল নিচু রয়েছে 30, মে উঁচু রয়েছে 31, জুন নিচু রয়েছে 30, জুলাই 31, অগাস্ট, জুলাই আর অগাস্ট এই হাত থেকে শেষ হচ্ছে, এই হাতে শুরু হচ্ছে, দুটোই উঁচু রয়েছে, সেই ক্ষেত্রে দুটোই 31 পরপর।
September 30, October 31, November 30, December 31। এইভাবে তোমরা কোন মাসে কতদিন আছে তোমরা জানতে পারবে। এবার আসি 2025 সালে এপ্রিল মাসের 22 তারিখ কি বার হবে। এটা তো আনসার তো তোমরা পেয়েই গেছো। 2024 সালের এপ্রিল মাসের 22 তারিখ যেহেতু রয়েছে সোমবার, তাহলে 2025 সালের এপ্রিল মাসের 22 তারিখ হবে ঠিক একদিনের ডিফারেন্স হবে, তাহলে হবে মঙ্গলবার। এটার উত্তর তোমরা পেয়ে গেলে, মুছে দিচ্ছি। এবার আসছি আমরা 2024 সালের মে মাসের 24 তারিখ কি বার হবে। এখন আজকে এপ্রিল মাসের 22 তারিখ সোমবার, এপ্রিল মাসের 22 তারিখ থেকে যদি শুরু করি তাহলে এপ্রিল মাসে আর কদিন বাকি রয়েছে? এপ্রিল মাস হচ্ছে 30-এর, তাহলে এপ্রিল মাসে রয়েছে 8 দিন। মে মাসে রয়েছে 31 দিন, কিন্তু আমাদের ধরতে হবে কতদিন? 24 দিন। তাহলে আমরা এটাকে ধরবো 24 দিন, তাহলে আমাদের টোটাল দাঁড়াচ্ছে 32 দিন। এই যে 32 দিন, এটাকে 7 দিয়ে ভাগ করব। যে কোনো ডেট যদি এরকম দেয়, যত দিন আছে সেটাকে 7 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে অবশিষ্ট রইল 4 দিন। অর্থাৎ আজকে যে বার হবে মে মাসের 24 তারিখ, তার থেকে 4টে দিন এগিয়ে যাবে, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তাহলে এই দিনটা হবে শুক্রবার। একইভাবে আমরা যদি অন্য প্রশ্ন ধরি, যদি বলা হয় যে 2024 সালের মে মাসের 21 তারিখ যদি সোমবার হয়, তাহলে 2024 সালের ডিসেম্বর মাসের 2 তারিখ কি বার হবে যদি বের করতে বলে, তাহলে তোমরা সেম ভাবে ক্যালকুলেশন করবে। মে মাস থেকে শুরু হচ্ছে, মে মাসের 21 তারিখ থেকে শুরু করে তারপরে মে মাস হচ্ছে তোমার 31শে মাস, তাহলে এইদিকে 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত ওখানে মে মাসে হচ্ছে 10 দিন। জুন মাস 30 তারিখ 30 দিন, জুলাই মাস 31, অগাস্ট মাস 31, সেপ্টেম্বর 30, অক্টোবর 31, নভেম্বর 30, ডিসেম্বর বলেছে 2 তারিখ পর্যন্ত, তাহলে এটার ক্ষেত্রে দুদিন। আমরা টোটালটাকে যোগ করব, তাহলে রইল 2 3 4 5 3 6 3 9 12 15 18 19, 195 ডেজ। এটাকে 7 দিয়ে আমরা ভাগ করব।
ডিফারেন্স হবে 6 দিনের। অর্থাৎ এটা হচ্ছে যদি সোমবার হয়, সোমবারের পরের থেকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 6 দিনের ডিফারেন্স তোমরা এমনিতে মুখেও করতে পারো। 6 দিনের ডিফারেন্স হলে, 7 দিন ডিফারেন্স হলে সেম ডে ফেরত হয়। সোমবার আছে, তাহলে 6 দিনের ডিফারেন্স হলে ঠিক তার আগের দিন হবে, তাহলে সেটা হবে রবিবার। তাহলে 2024 সালের ডিসেম্বর মাসের 2 তারিখ হবে রবিবার। এইভাবে তোমরা যে কোনো মাসের যে কোনো তারিখ কি বার হবে বা যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখ কি বার হবে খুব সহজে বের করে ফেলতে পারবে।